আসসালামু আলাইকুম। আজ আমরা জানব দেশের বৃহত্তম ঈদগাহ ময়দান Solakia ঈদগাহ ময়দান সম্পর্কে। Solakia ঈদগাহ ময়দানটি কিশোরগঞ্জ শহরের পূর্বে নরসুন্দা নদীর তীরে অবস্থিত। ইসলামের ঐশী বাণী প্রচারের জন্য সুদূর ইয়েমেন থেকে আগত শোলাকিয়া সাহেব বাড়ির পূর্বপুরুষ সুফি সৈয়দ আহমেদ তার নিজস্ব তালুকে 1828 সালে নরসুন্দা নদীর তীরে ঈদের জামাতের আয়োজন করেন। ওই জামাতে ইমামতি করেন সুফি সৈয়দ আহমেদ নিজেই। অনেকের মতে মুনাজাতে তিনি মুসল্লিদের প্রাচুর্যতা প্রকাশে 1.25 লাখ কথাটি ব্যবহার করেন। প্রথম জামাতে মুসল্লির উপস্থিতি ছিল 1,25,000 বা 1.25 লাখ। উচ্চারণের বিবর্তনে পরবর্তীতে তা ধারণ করে শোলাকিয়া। তখন থেকে নামকরণ করা হয় Solakia ঈদগাহ ময়দান। উক্ত ময়দানের আয়তন 7 একর। 265টি সারিতে দাঁড়িয়ে মুসল্লিরা ঈদের জামাত আদায় করে থাকেন।
سبحان الله وبحمده عدد خلقه ورضا نفسه وزنة عرشه ومداد كلماته. سبحان الله وبحمده عدد خلقه ورضا نفسه وزنة عرشه ومداد كلماته. سبحان الله وبحمده عدد خلقه ورضا نفسه وزنة عرشه ومداد كلماته.